আমরা তাদেরই খুব যত্ন করে মনে রাখি যারা আমাদের ভালো রাখার লোভ দেখিয়ে ভাগ্যের শেষে থাকে না। তারা প্রথমে আসে, মেঘ হয়ে ভালোবাসার বৃষ্টি নামায়। আমরা ছাতা ফেলে দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকি, ভাবি এই বুঝি জীবনটাই ধুয়ে গেল নতুন করে। তারা বলে, তোমাকে আমি এমন করে রাখবো যেন কাচের গায়ে তুলোর ছায়া, কখনো ভাঙবে না, কখনো কাঁপবে না। আমরা বিশ্বাস করি, ভালো থাকার স্বপ্নে চোখ রাখি, আঙ্গুল গলে আংটির মতো একটুখানি নিশ্চয়তা খুঁজি। তারপর ভাগ্য নামের অদ্ভুত এক ঘুড়ির সুতো ছিঁড়ে যায়, তারা হারায়, কেউ ফিরেও তাকায় না। আমরা সেই চোখটাই বারবার মনে রাখি, যে চোখ একদিন ভালোবাসার আকাশ আঁকতে বলেছিল। আমরা সেই হাতটাই বারবার খুঁজি, যে হাতটা আমাদের দূরে রেখে বলেছিল, তুমি একা কখনোই হইবে না। বিচ্ছেদ এভাবেই আসে, ভালো থাকার লোভ দেখিয়ে, পাশে থাকার কথা দিয়ে না থাকার গল্প হয়ে যায়। আর আমরা সেই গল্পটা অতি নির্ভর ভালোবাসার মতো আজীবন মনে রাখি।